গোল হয়নি, গোল হয়নি। ফাইনাল খেলা, ফাইনাল খেলা, নন্দিগ্রাম ফাইনাল খেলা, গোল হয়নি। রামতারক সাপা পূর্ব মেদিনীপুরে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। রামতারক সাপা পূর্ব মেদিনীপুর। গোল লাইন শূন্য শূন্য। দুটো সেমির পর রেস্ট থাকে জানো না, এত লেট হবে নি কি হবে, টিমকে তো রেস্ট দিতে হবে, তারপর তো খেলা শুরু হবে। দুটো সেমির পর একটা তো রেস্ট ছিল কুড়ি মিনিটের মতো, তারপর খেলা শুরু হয়েছে। লাইভ লেট না, এর আগের হাফটা ভালো করে, এর শুরুটা ডিজিটাল মিনি ফুটবলে হয়েছিল। এই চ্যানেলে একটি লটারি হতেছিল বলে ডিজিটাল মিনি ফুটবলে লাইভ দিয়েছিলাম, তারপর আবার খেলার খবরে দিলাম লটারি শেষ হওয়ার পর। আগের আগের মুহূর্ত দেখতে হলে এই ম্যাচের ডিজিটাল মিনি ফুটবলে দেখুন, আগে ডিজিটাল মিনি ফুটবলে দিয়েছিলাম। ডিজিটাল মিনি ফুটবলের আগের মুহূর্ত দেখুন, এই শুরুটা ডিজিটাল মিনি ফুটবলে করেছিলাম, শুরুটা ডিজিটাল মিনি ফুটবলে করেছিলাম। কত মিনিট করে খেলা? সতেরো সতেরো তিন মিনিট এক্সট্রা, সতেরো সতেরো তিন মিনিট এক্সট্রা, টোটাল কুড়ি মিনিট। সতেরো সতেরো খেলা। কালকে কোথায় খেলা? হাওড়ায় খেলা সম্ভবত, আটটি টিমে হাওড়া জেলায় খেলা আছে সম্ভবত। আসাদুল, কুসু, কুসু, প্রহ্লাদ, উসমান, এখনো উসমান, আসাদুল, থ্রোইন আসাদুল, আসাদুলের throw, foul and free kick. ভালো জায়গায় ফ্রি কিক অর্জন করে নিয়েছে টিম সাদিয়া গোল্ড এফসি।
Sadia gold F C, Robin brigade plus Nandigram star ভালো জায়গায় ফ্রি অর্জন করে, দেখা যাক গোল আসে কিনা। সেকেন্ড হাফে খেলা চলছে, শূন্য শূন্য ফলাফল। মেগা ফাইনাল গ্র্যান্ড ফাইনাল চলছে। তরুণ সুযোগ আছে, গোল! ও দারুণ গোল তরুণ,
গোল এসে গেল, গোলকিপার তরুণ গোল করলো, গোলকিপার তরুণ গোল করলো।
চমৎকার গোল তরুণ। এক শূন্য গোলে এগিয়ে গেল Sadia gold F C.
এক শূন্য গোলে এগিয়ে গেল Sadia gold FC Chandipur.
Chandipur, Robin brigade plus Nandigram star, Robin plus Nandigram star এক শূন্য গোলে এগিয়ে গেল।
তরুণের করা গোলে এক শূন্য গোলে এগিয়ে গেল Sadia gold FC Chandipur.
Mega final grand final চলছে এই মুহূর্তে, এক শূন্য গোলে এগিয়ে গেছে team Robin plus Nandigram star. Arif, Sahajuddin, দারুণ শট ছিল সাহাজুদ্দিন, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। চমৎকার শট ছিল সাহাজুদ্দিন। থোড়া ভাই মিসাইল ছাড়ছে আজকে। গোল লাইন এক শূন্য। গোলকিক আসাদুল, ভালো শট ছিল আসাদুলের।